চাচা, এখানে কি হচ্ছে?
এখানে আমরা Halda থেকে যা ডিমগুলো সংগ্রহ করেছি, ওই সংগৃহীত ডিমগুলা এই হ্যাচারির এই সিস্টেমে আমরা এগুলা রক্ষণাবেক্ষণ করে এগুলো এখন ডিমটাকে পোনায় পরিণত করেছি।
হুম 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 আচ্ছা, এখন এটা এখানে পোনা হইছে।
এখন পোনা
আচ্ছা, আমরা কি একটু দেখতে পারি পোনা?
অবশ্যই দেখতে পারবেন।
একটু তুলে দেখান প্লিজ। কয়দিনের পোনা হইছে?
এগুলো আজকে তিন দিনের পোনা।
তিন দিনের পোনা।
জি জি জি
আচ্ছা, তিন দিনের পোনার চোখ ফুটছে?
হ্যাঁ, গতকাল এগুলো চোখ ফুটছে, দুদিন পরে ফুটে, তিন দিন থেকে আমরা বিক্রি আরম্ভ করি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসলে বিক্রির সময় হয়েছে।
বিক্রির সময় হয়েছে।
জি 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 জি
আচ্ছা, তারপরে বিক্রি করেন কিভাবে? একটু দেখি পোনা। ও, একদম একদম কিলবিল করছে, ছোট একদম রেণু।
জি জি জি
আচ্ছা চাচা, এই যে রেণু, এটার দামটা আসলে কিভাবে নির্ধারণ করেন?
এটা আসলে দামটা আমরা ওই চাহিদার উপরে নির্ভর করে।
আচ্ছা।
যদি চাহিদা বেশি থাকে আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন যখন বেশি আসবে তখন চাহিদা বেড়ে যায়, তখন দামটা অবশ্যই বেশি থাকে।
হুম হুম আচ্ছা, কমে যায়।
আর ডিমের পরিমাণ যদি কম হয় তাহলে চাহিদা বাড়ে বাড়ে যায়, বাড়ে।
হুম, সেক্ষেত্রেও দামটা সেক্ষেত্রেও দামটা বাড়ে। আচ্ছা, তো এই যে আমাদের হ্যাচারি ব্যবস্থাপনাটা আপনার এখানে দেখছি, এই হ্যাচারি ব্যবস্থাপনাটা আসলে কিভাবে কি চলছে?
জি,
এখানে চলে।
আসলে হ্যাচারি ব্যবস্থাপনাটা বলতে এটা সরকারি দপ্তর থেকে মোটামুটি আমাদেরকে সহযোগিতা করে থাকে।
জি।
তো এটা গভর্নমেন্ট হ্যাচারি, এটার নাম শাহ মাদারি হ্যাচারি।
হুম আচ্ছা।
এই হ্যাচারিটা মোটামুটি আমি নিজে সমন্বয় করি। তবে এখানে আমাদের আশি জনের মতো জেলে যারা ডিম সংগ্রহকারীরা আছে, এদেরকে আমরা চাহিদা অনুযায়ী আমরা দুইটা দুইটা করে তাদেরকে হ্যাচারি বরাদ্দ দিয়ে থাকি।
হুম।
তো এখানে আরও হ্যাচারির দরকার এবং ব্যবস্থাপনাটা আরও সুন্দর দরকার।
তো এই Halda নদীকে ঘিরে হ্যাচারি কতগুলো আছে হয়তো?
হ্যাচারি Halda নদীকে এখানে রাউজান হাটহাজারী দুই জায়গায় মিটার ছয়টা হ্যাচারি আছে
তো এই যে আপনারা ডিমটা এনে ছাড়েন, ছাড়ার আগে আসলে হ্যাচারিটাকে প্রস্তুত কিভাবে করেন?
প্রস্তুত। মানে হ্যাচারিটাকে আমরা কত লোকজন দিয়ে পরিষ্কার করি, টাঙ্কিগুলো পরিষ্কার করি, তারপর এই যে সিস্টেমগুলো পরিষ্কার করি, তারপর এই যে এখানে বিশেষ করে লাইন আছে, বিভিন্ন লাইন আছে, লাইনগুলো আমরা প্রস্তুত করি যাতে কোনো সমস্যা না হয়।
হুম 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 হুম
তো ইনশাল্লাহ এগুলো আগে আমরা প্রস্তুত করে রাখলে যেদিন ডিম সংগ্রহ হবে সেদিন মোটামুটি আমাদের আর কোনো সমস্যা থাকে না।
হুম হুম। তো এই এবারের ডিমগুলো আপনারা কবে হ্যাচারিতে সংরক্ষণ করলেন? আমরা তো জানি যে উনত্রিশ তারিখ হচ্ছে আসলে ডিমগুলো সংগ্রহ করা হয়েছে, তাই না?
না না, এটা একত্রিশ তারিখ রাত্রে শনিবার
আপনারা একত্রিশ তারিখ রাতে পেয়েছেন।
ডিম সংগ্রহ করেছি।
হ্যাঁ।
তিরিশ তারিখ থেকে আমরা এই ডিমগুলা এই যে হ্যাচারিতে এই যে সিস্টেম আমরা তুলেছি।
আচ্ছা আচ্ছা
তারপর রাত একটা দুইটার সময় এগুলো আমরা ওই ডিম থেকে পোনাগুলো আমরা পোনাগুলো আমরা মোটামুটি তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখছি ছিটিয়ে পানি দেওয়া হচ্ছে, ছিটিয়ে পানি দেওয়ার কারণটা কি?
জি জি ছিটিয়ে পানি দেওয়ার কারণটা হচ্ছে আসলে এখানে এই ছিটিয়ে পানি দিলে পানিটা শোধন হয়ে যায়।
শোধন হয় পানিটা, এখানে পানি শোধনটা জরুরি পোনাগুলোর ভালো থাকার জন্য।
জি জি জি, ভালো থাকার জন্য।
আচ্ছা, পানি ছাড়া আর কিছু কি লাগে এখানে দেয়া?
এখানে আমরা ওই তিন দিন দুই দিন পর যখন চোখ ফুটবে তখন আমরা ডিমের কুসুম দিয়ে ওইগুলা খাবার হিসাবে এই ইয়া করে দিই আর কি।
হুম। তো এইবারের বাজার দরটা আপনি কি দেখছেন? এবারের চাহিদাটা কেমন দেখছেন?
এবারে চাহিদা আমার ইয়া হিসেবে যেহেতু বৃষ্টি বাদল হয়েছে, যারা চাষিরা যারা পোনা চাষ করে তারা অন্ততপক্ষে সবাই প্রস্তুত আছে, যার কারণে চাহিদা মোটামুটি ভালো হবে বলে আমার আমি মনে করি।
হুম। হুম। আচ্ছা, আর দামটা কিরকম হবে হতে পারে?
দামটা ষাট থেকে সত্তরের মধ্যে থাকতে পারে।
আচ্ছা, কি পরিমাণ আপনি ডিম সংগ্রহ করেছেন?
আমার হিসাবে দশ থেকে বারো হাজার কেজি আমরা ডিম সংগ্রহ করতে পেরেছি।
করেছেন। আচ্ছা, তো এই যে রেণু সংরক্ষণ বা কিভাবে কি ব্যবস্থাপনা করছেন এগুলো সম্পর্কে মোটামুটি জানলাম, ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।
জি। দর্শক, এখন আমাদের সাথে আছেন এই হ্যাচারি থেকে যারা আসলে Halda থেকে পাওয়া যে আমরা ডিম পেয়েছিলাম সেখান থেকে যে রেণু হয়েছে সেটা কিনতে এসেছেন আজকের প্রথম ক্রেতা। আমরা একটু তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব এই বিষয়াদি সম্পর্কে। কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, এই যে আপনারা এখান থেকে রেণু নিতে এসেছেন, আজকে তো প্রথম আপনারা এসেছেন, কতটুকু নিয়েছেন রেণু?
জি জি, আজকে প্রথম আমরা আমরা আধা কেজি নিছি।
তো এইটা নিয়ে আপনারা কি করবেন?
এটা আমরা আমাদের একটা ডিগি আছে না, কদুকি লালার ডিগি, ওখানে আমরা শ্বাস করব, আমরা খাবো আর কি, নিজেদের খাওয়ার জন্য।
দেখি পুকুর, হ্যাঁ। হুম। ও নিজেদের খাওয়ার জন্য আপনারা নিচ্ছেন, মানে বাণিজ্যিকভাবে কিছু করবেন।
না না, বাণিজ্যিকভাবে না।
তো এই যে প্রথম কিনলেন, দামটা কিরকম পড়লো?
দাম প্রথম আমাদেরকে যখন আসলাম তখন বললো দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা চাইলো,
হ্যাঁ, আমরা দরদার করে আমরা এক লক্ষ টাকার মধ্যে ইয়া করছি আর কি।
মানে এক লক্ষের মধ্যে নিতে পেরেছেন। তো এই দামে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আছে গত বছর থেকে অনেক বেশি।
আচ্ছা, গত বছর কি দামে নিয়েছিলেন তাহলে?
গত বছর নাকি সত্তর হাজার
তাহলে আপনাদের সারা বছরের মাছের চাহিদাটা তো এখান থেকেই মিটে যাচ্ছে।
ওখান থেকে।
আচ্ছা ভাইয়া, এই যে আপনারা এখান থেকে কিনতে আনলেন আসলেন, হ্যাচারি তো আরো কয়েকটা আছে, এখান থেকে কেন?
জি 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 না, আমরা এখানে আসছি যে Halda, হালদার মাছ প্রসিদ্ধ, ওই জন্য আমরা এখানে আসছি।
হুম। হুম। আচ্ছা, আপনারা কত বছর ধরে এই রেণু নিয়ে যাচ্ছেন এবং খাচ্ছেন?
আমরা প্রায় আজকে সাত বছর।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আমাদেরকে এগুলো জানানোর জন্য ধন্যবাদ।
আচ্ছা, ও ইনশাল্লাহ।
আপনিও ভালো থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ।